বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি বন্ধন মিডিয়ার পক্ষ থেকে এমডি হিসাবে গোলাম মাওলা। 31শে অক্টোবর রোজ শুক্রবার সকাল 7টা 30 মিনিটের সময় আমরা আমাদের একটা সংগঠন আছে, সেই সংগঠন হলো উত্তরা সেক্টর 7 নম্বরে। সেক্টর 7 নম্বরে পার্কের মধ্যে আমাদের যে সংগঠনটা, এটা সবাই মহৎ এবং সৎ লোক, সবাই শিক্ষিত এবং সবাই উত্তরার মধ্যেই সেটেল। তাদেরকে নিয়ে আমরা একটা সংগঠন করেছি। সংগঠনের নাম হলো প্রভাত ফেরি। এই প্রভাত ফেরির পক্ষ থেকে তাদেরকে আমরা ভালো একটা উপহার দিয়েছি। তাদেরকে সেই উপহারের জন্য যা যা করার সবই করেছি আমরা। আপনারা ভিডিও দেখুন এবং ফেসবুক দেখুন, আমাদের সংগঠন কত কঠিন সংগঠন, কত মহৎ সংগঠন। আমরা বিভিন্ন কাজে সহযোগিতা করি, বিভিন্ন মসজিদে, মাদ্রাসায়। সবার কাছে আহ্বান জানাচ্ছি এবং সবার কাছে দোয়ার প্রার্থী, আমাদের মধ্যে যেন কোনো রেষারেষি না থাকে, যে একটা ভালোবাসা অন্তরে অন্তঃস্থল থেকে যে একটা ভালোবাসা, পারিবারিক সম্পর্ক আমাদের যে একটা, সেই পারিবারিক সম্পর্কটা যেন আমাদের বহাল থাকে সারা জীবন। মায়ের পেটের ভাইয়ের মতন আমরা যেন সুন্দরভাবে আমরা যেন সংগঠনটা ধরে রাখতে পারি, মায়া মমতা দয়ার মধ্যে যেন আমরা কাজ করে যেতে পারি। এই বলে আমি এখানে বিদায় নিচ্ছি। খুদা হাফেজ। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহি বারাকাতুহু।